হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা বলিউডের মুভি কম বেশি সবাই দেখে থাকি, কিন্তু আপনি কি জানেন বলিউডের সবথেকে ধনী অ্যাক্ট্রেসকে? হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন না। তো বন্ধুরা, আজ আমরা জানবো বলিউডের সবচেয়ে ধনী 10টি অ্যাক্ট্রেস সম্পর্কে। তো 10 নম্বর স্থানে রয়েছে রানী মুখার্জি। রানী মুখার্জি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। তিনি 2000 সালে বলিউডের অন্যতম জনপ্রিয় ও সর্বোচ্চ পারিশ্রমিক অভিনেত্রী ছিলেন। কর্মজীবনে তিনি 7টি ফিল্মফেয়ার পুরস্কার সহ একাধিক পুরস্কার লাভ করেছেন। তিনি প্রতি সিনেমায় প্রায় 7 কোটি রুপি চার্জ করেন এবং তার কিছু সেরা ব্র্যান্ড অনুমোদনও রয়েছে। রানী মুখার্জির টোটাল নেটওয়ার্ক রয়েছে 206 কোটি টাকা। এরপর 9 নম্বর স্থানে রয়েছে কাজল মুখার্জি। কাজল মুখার্জি একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী, যিনি মূলত হিন্দি চলচ্চিত্রে কাজ করেন। কাজল ভারতের অন্যতম সফল এবং সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী। কর্মজীবনে তিনি 12টি ফিল্মফেয়ার পুরস্কার মনোনয়নের মধ্যে 6টি পুরস্কার জিতেছেন। যদিও তিনি ফিল্ম প্রতি 12 থেকে 15 কোটি টাকার মধ্যে চার্জ করেন, বিজ্ঞাপনের জন্য তার ফি 2 থেকে 5 কোটি রুপি। কাজল মুখার্জির মোট নেটওয়ার্ক রয়েছে 235 কোটি টাকা। এরপর 8 নম্বর স্থানে রয়েছে মাধুরী দীক্ষিত। মাধুরী একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, প্রযোজক ও টেলিভিশন ব্যক্তিত্ব। প্রায় তাকে বলিউডের সেরা অভিনেত্রীদের একজন হিসেবে গণ্য করা হয়। অভিনয় জীবনে তিনি 70-এর অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং 6টি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। এই গতিশীল ধনী ভারতীয় অভিনেত্রী একটি সিনেমার জন্য 4 থেকে 5 কোটি টাকা নেন। তার আয়ের প্রধান উৎস হল রিয়েলিটি শো, যা করার জন্য সে টাকা নেয় প্রায় 25 কোটি টাকা। মাধুরী দীক্ষিতের টোটাল নেটওয়ার্ক রয়েছে 250 কোটি টাকা। এরপর 7 নম্বর স্থানে রয়েছে অনুষ্কা শর্মা। অনুষ্কা শর্মা একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, প্রযোজক ও সাবেক মডেল। অনুষ্কা শর্মা জন্মগ্রহণ করেন 1 মে 1988 সালে ভারতের উত্তরপ্রদেশে। এখন তার বর্তমান বয়স 35 বছর। অনুষ্কা শর্মা চলচ্চিত্র, ব্র্যান্ড স্পন্সরশিপ, ব্যক্তিগত সংবাদ এবং রিয়েল এস্টেট বিনিয়োগ তার আয়ের উৎস। অনুষ্কা শর্মার টোটাল নেটওয়ার্ক রয়েছে 255 কোটি টাকা। এরপর 6 নম্বর স্থানে রয়েছে ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা কাইফ ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ চলচ্চিত্র অভিনেত্রী ও সাবেক মডেল তারকা, যিনি হিন্দি ভাষায় চলচ্চিত্র শিল্পী হিসেবে খ্যাত বলিউডে অভিনয় করেছেন। এছাড়াও তিনি তেলুগু, মালয়ালাম ভাষায় ছায়াছবিতেও অংশগ্রহণ করেছেন। তিনি বলিউডের একটি প্রকল্পের জন্য 7 থেকে 8 কোটি টাকা নেন। এছাড়াও একটি ব্র্যান্ড অনুমোদনের জন্য 7 কোটি টাকা চার্জ করেন। ক্যাটরিনা কাইফের টোটাল নেটওয়ার্ক রয়েছে 265 কোটি টাকা। এরপর 5 নম্বর স্থানে রয়েছে কারিনা কাপুর খান। কারিনা কাপুর খান বলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রীদের মধ্যে একজন। কারিনা কাপুর অভিজাত এবং ধনী ভারতীয় অভিনেত্রীদের মধ্যে নিজেকে তৈরি করে নিয়েছেন। তার উপার্জন সিনেমা, স্টেজ শো এবং ট্যুর, ব্র্যান্ড অনুমোদন, এমনকি রেডিও শো অন্তর্ভুক্ত করে। তিনি ফিল্ম প্রতি 10 কোটি রুপি এবং ব্র্যান্ড অ্যাড প্রতি 6 কোটি রুপি নেন। কারিনা কাপুরের টোটাল নেটওয়ার্ক রয়েছে 485 কোটি টাকা। এরপর 4 নম্বর স্থানে রয়েছে দীপিকা পাড়ুকোন। দীপিকা পাড়ুকোন একজন ভারতীয় অভিনেত্রী ও মডেল। সবচেয়ে জনপ্রিয় এবং সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহণকারী ভারতীয় তারকাদের একজন হিসাবে তিনি বলিউড চলচ্চিত্রে তার কর্মজীবন প্রতিষ্ঠিত করার পাশাপাশি 2টি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। তিনি হিন্দি, তামিল ও কন্নড় চলচ্চিত্রে অভিনয় করেছেন। দীপিকা পাড়ুকোনের টোটাল নেটওয়ার্ক রয়েছে 485 কোটি টাকা। এরপর 3 নম্বর স্থানে রয়েছে আলিয়া ভাট। আলিয়া ভাট একজন ব্রিটিশ ভারতীয় অভিনেত্রী এবং গায়িকা, যিনি মূলত বলিউড চলচ্চিত্রে কাজ করেন। 2017 সাল থেকে তিনি ফোর্বস ইন্ডিয়া সেলিব্রিটি 100 তালিকায় এবং 2017 সালে ফোর্বস এশিয়া 30 আন্ডার 30 তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। আলিয়া ভাট জন্মগ্রহণ করেন 15 মার্চ 1993 সালে এবং এখন তার বর্তমান বয়স 31 বছর। আলিয়া ভাটের টোটাল নেটওয়ার্ক রয়েছে 550 কোটি টাকা। এরপর 2 নম্বর স্থানে রয়েছে প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়া একজন ভারতীয় হিন্দি চলচ্চিত্রের একজন চলচ্চিত্র অভিনেত্রী, সাবেক মিস ওয়ার্ল্ড, লেখিকা, প্রযোজক ও কণ্ঠশিল্পী। 2000 সালে তিনি মিস ওয়ার্ল্ড উপাধি লাভ করেন। ভারতের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক গৃহীতা এই অভিনেত্রী দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও 5টি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। 2000 সালে তিনি ভারত সরকার প্রদত্ত চতুর্থ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী অর্জন করেন। প্রিয়াঙ্কা চোপড়া জন্মগ্রহণ করেন 18 জুলাই 1982 সালে। এখন তার বর্তমান বয়স 41 বছর। প্রিয়াঙ্কা চোপড়ার টোটাল নেটওয়ার্ক রয়েছে 600 কোটি টাকা। এরপর 1 নম্বর স্থানে রয়েছে ঐশ্বরিয়া রায়। ঐশ্বরিয়া রায় একজন ভারতীয় অভিনেত্রী এবং প্রাক্তন মিস ওয়ার্ল্ড। অভিনয় জগতে পদার্পণ করার আগে তিনি মডেল হিসেবে কাজ করতেন এবং 1994 সালে মিস ওয়ার্ল্ড খেতাব অর্জন করার পর ব্যাপক খ্যাতি লাভ করেন। সমগ্র কর্মজীবনে বেশ কিছু আন্তর্জাতিক চলচ্চিত্র সহ 40টিরও অধিক হিন্দি, ইংরাজি, তামিল এবং বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। প্রতি ফিল্ম 10 থেকে 12 কোটি রুপি এবং একদিনের বিজ্ঞাপন শ্যুটের জন্য 6 থেকে 7 কোটি রুপি নিয়ে থাকেন। 2024 সালে ঐশ্বরিয়া রায়ের মোট সম্পদ রয়েছে 800 কোটি টাকা।